দেশের কোনো খবর রাখো না।
স্যার, বর্তমান অবস্থার কথা বলছি স্যার।
বর্তমান এই 3 মাস ধরে তো বর্তমান, আমরা তো অতীত হয়নি এখনো। আজকের কাগজে কি আছে?
জি স্যার,
আজকের কাগজে আছে, এটা তো ডে ওয়ান থেকেই চলছে যে তাদেরকে বিচারের প্রক্রিয়া আনা হবে।
জি স্যার,
8 তারিখ থেকেই এই প্রক্রিয়া চলমান হয়েছে এবং সেই প্রক্রিয়া অনুযায়ী বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
চলেছে
যেমন আন্তর্জাতিকভাবে হিউম্যান রাইট ফ্যাক্ট ফাইন্ডিং টিমও আসছে, ইউনাইটেড নেশনসের টিম আসবে, যারা এই হত্যাকাণ্ড শুধু 5ই জুলাইয়ের পর থেকে না, এর আগে গত 15 বছর ধরে, 16 বছর ধরে যতগুলি হত্যাকাণ্ড বা গুম বা মানবতা বিরোধী অপরাধ হয়েছে সবগুলির তো বিচার করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এটা 8 তারিখ থেকেই চলমান। আর আজকে আসামিদেরকে কোর্টে হাজির করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে আজকে।
আজকে।
আর তুমি এখন জিজ্ঞেস করছো যে কী ব্যবস্থা নেওয়া হয়েছে, তুমি
স্যার আপনার কাছে একটা প্রশ্ন স্যার, 5ই আগস্টে আব্দুল্লাহ গুলিবিদ্ধ হওয়ার পরে এই পরিবারকে সরকার কি মানে এই পরিবার যে আব্দুল্লাহ মারা গেছে, সরকার কি চিন্তা করছে এই পরিবারকে নিয়ে?
ওয়েল ইনফর্ম না। চিন্তা করছে, এক চিন্তা তো আর একটা প্যাকেটের মধ্যে পাওয়া যায় না যে এই আমাকে একটা চিন্তা দেন কি দুইটা চিন্তা দেন, এটা একটা চলমান প্রক্রিয়া। তো সেই চলমান প্রক্রিয়া চালু আছে অলরেডি। তাদের প্রাথমিকভাবে যে আর্থিক যে সহায়তা, পাশে দাঁড়ানোর কথা, সেগুলো অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেগুলো চলমান আছে, আরও অন্যান্যগুলো চলমান আছে।
জি, thank you
হ্যাঁ, সেটা আগামীতে মানে প্রয়োজনের তাগিদে সেটা আসবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে?
sir. G sir, জি স্যার।
হ্যাঁ।
বেনাপোলের এবং বাংলাদেশের কৃতি সন্তান, এই সন্তানকে কিভাবে আপনারা রক্ষা করবেন, এটা হল স্যার আপনাদের কাছে দাবি। আমরা একটা কথা সঙ্গে সঙ্গে একটা কথা বলতে পারি, এই স্বৈরাচারী মনোভাব নিয়ে যেন কেউ ক্ষমতায় না আসতে পারে তার ব্যবস্থাটা আপনারা করবেন। আমরা আরো রক্ত দেব, সব কিছুই করবো স্যার। আপনি এসছেন, আপনাকে স্বাগত জানাই। কিভাবে রক্ষা করবেন, এদের পরিবারের কোন সন্তান যদি
কেন?
আচ্ছা, এই গ্রামের পক্ষ থেকে তুমি কিছু বলো। আজকে কিভাবে এর সমীক্ষা?
স্যার, মোবাইল করে দেখাইতে পারেন না। এর নামে এখন আশেপাশে
আমার নাম
সরকারের আমলে ওকে মেরে হাত ভেঙে ফেলেই রাখছে স্যার, কাগজ পুকুরের মোড়ে। পিতার নাম।
আমলিগের লোক আমার ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে সে সভাপতিত্ব করুক, আর তার হুকুম আমার ভাই বা আমার বাপ মেনে নিক, আমি এটা চাবো না।
রাজত্ব করে।
আর আমি এটা যেন না হয়, এটা আমাদের দাবি।
পাশাপাশি আরেকটা স্যার, আমার বৈষম্য, আমি চাই যে আমার ভাইয়ের মতন সেই যে প্রাণ ঝরে গেল, আমার ভাইয়ের মতন আর কোনো ভাইয়ের প্রাণ যেন না যায়, তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করেন, বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন স্যার।
এগুলো ইনশাল্লাহ সব
আমার আব্দুল্লাহর মতন কোনো ভাই যেন অঝরে আর এইভাবে প্রাণ না যায় স্যার, তাদের সুচিকিৎসার ব্যবস্থাটা করেন, তারাও আমার ভাই।
স্বাভাবিক, এটা হাসপাতালে যারা আছে।
না, এরা তো সরকার।
ওখানে আগে যাবো, জায়গা পাওয়া যাবে না।
বাড়ি আসার পরে স্যার।